এত সুন্দর এই ফুলদানিটা আমি বানিয়েছি এই আর্ট পেপারগুলো ব্যবহার করে। কিভাবে পুরো প্রসেসটা ভিডিওতে বলছি, খুব সহজ পদ্ধতিতে মনোযোগ দিয়ে ভিডিওটা দেখতে হবে। প্রথমেই আপনাদের পছন্দ মতন রঙিন কাগজ বা আর্ট পেপার নিয়ে নেবেন। এরপর দৈর্ঘ্য আঠাশ সেন্টিমিটার এবং প্রস্থ বাইশ সেন্টিমিটার সুন্দরভাবে কেটে নিতে হবে। কিছুই না, পুরো কাগজটিকে প্রথমে বইয়ের মতন করে দুটো ভাঁজ দিলাম। এইবার এই দুটো ভাঁজকে খুলে দুই সাইড থেকে আরো দুটো ভাঁজ দিয়ে টোটাল চারটা ভাঁজ দিলাম। এইবার প্রতিটা মার্জিন অনুযায়ী মাঝ বরাবর শুধু ভাঁজ দিয়েই যাব। প্রক্রিয়াটা অনেক সহজ, ভিডিওটা ভালো করে লক্ষ্য করলেই সেটা বুঝতে পারবেন। এইবার যেই অংশগুলো আমি প্রথমে ভাঁজ দিয়েছিলাম সেই কর্নারগুলো মিলিয়ে মিলিয়ে মাঝ বরাবর জাস্ট বোটে আবার ভাঁজ দিচ্ছি। এটা অনেকটা আমরা ছোটবেলায় স্কুলে সবাই নিশ্চয়ই পাখা বানিয়েছি বা সেই পাখা বানিয়ে বাতাস খেয়েছি, সেই কথাটা মনে আছে? তখন আমরা কোনো মাপ বুঝতাম না, তাই নিজের ইচ্ছে মতন ভাঁজ দিয়ে জাস্ট পাখা বানিয়ে নিতাম। তবে এখন যেহেতু আমরা ফুলদানি বানাচ্ছি, তাই সেজন্য আমাদের প্রতিটা ভাঁজ সমান সমান হওয়াটা খুব জরুরি। আর প্রতিটা মাপ যদি এভাবে মার্জিন বরাবর মিলিয়ে না করি তাহলে এটা বানানোর সময় একটু এলোমেলো হয়ে যাবে। তাই আমি যথাসম্ভব প্রতিটা লাইন ঠিক রাখার চেষ্টা করছি। খুব ইজিভাবে শুধুমাত্র দুটোটা কোনা মিলিয়ে আঙ্গুলের ছোট্ট একটা প্রেস দিয়ে একটু বোটে সুন্দরভাবে সমান করে ভাঁজগুলো দিয়ে নিচ্ছি। আর এমনভাবে কোনাগুলো টানছি আমার নখের সম্পূর্ণ প্রেসার দিয়ে যেন একদম সুন্দরভাবে সেটা বটে যায়। একটা কথা আছে না, শেষ ভালো যার সব ভালো তার। তাই আমি বছরের শেষটা এই ফুলের মাধ্যমে করতে চাই। তাই আপনাদের সাথে এই বছরের সর্বশেষ ক্রাফট এটাই শেয়ার করছি, আমার কাগজের তৈরি ফুলদানি বা ফ্লাওয়ার ভাস। প্রথম দেখে আপনাদের মনে হতে পারে এই তো সহজ পাখা বানানোর মতন, তবে যদি আপনি পাখা বানানোর মতন এলোপাথারি সেটা ভাঁজ দিতে থাকেন অ্যাটলাস্ট সেটা ফুলদানির ভাঁজে পরিণত হবে না। যদি একটু নিয়ম মেনে সহজভাবে একের পর এক ভাঁজ দিয়ে যান তবেই আপনার ফুলদানিটা মিলবে এবং খুব সহজ হবে আপনার জন্য কাজটা। এই ফুলদানিটা আমি একটা কারণে প্রথম যেবার বানিয়েছিলাম সেটা ছিল আমার স্টুডেন্টের স্কুলের ক্রাফট ওয়ার্কের জন্য। আর কাগজ দিয়ে যদি এত সহজেই এত সুন্দর সুন্দর জিনিস বানানো যায় তাহলে সেটা আপনাদের সাথে শেয়ার না করে আমি কি করে থাকি বলুন তো। এই তো আমার পাখা বানানো শেষ। এবার স্কেলের সাহায্যে সাড়ে পাঁচ সেন্টিমিটার এবং সাড়ে ছয় সেন্টিমিটার ওপর এবং নিচ দুই মাথা থেকে সুন্দরভাবে কেটে নিলাম। আমি ঠিক যত পরিমাণ মাপ নিয়েছি প্রতিটা মাপ যদি আপনারা সমান সমান ইকুয়াল রেখে বানানোর চেষ্টা করেন তবে আপনাদেরটাও বরাবর খুব সুন্দরভাবে মিলে যাবে। এবার স্টিলের স্কেলের সাহায্যে সেই মাপগুলো বরাবর নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে কাগজটাকে ভাঁজ দিয়ে দিলাম এবং আরও সহজভাবে বোঝানোর জন্য নখের প্রেসার দিলে একদম ভাঁজগুলো বরাবর বসবে, না হলে যেহেতু আর্ট পেপার একটু হার্ড হয় অনেক সময় হাতে চাপ লাগলেও ভাঁজ হতে চায় না। এই যে দেখুন কত সুন্দরভাবে ভি আকৃতির জিগজ্যাগ হয়ে গেল। এইবার শুধু ভাঁজ বরাবর আঙ্গুল দিয়ে প্রেসার করুন আর যেই অংশগুলো উপরের দিকে উঠানো সেগুলোকে উপরের দিকে তুলে দিন। এটাই হলো ফুলদানির সবচাইতে ইম্পর্টেন্ট পোর্শন, আর এটা যত সুন্দরভাবে করতে পারবেন ফুলদানিটা দেখতে তত প্রপার লাগবে। তবে খেয়াল রাখবেন ভিটা বরাবর চাপ দিয়ে বসানোর সময় যেন দুটোটা মাথা একদিকে না হয়ে যায়, যেমন এইটা হচ্ছে উল্টো দিকে তাহলে নিচের অংশটা হবে তার সামনের দিকে। আমি চাইলে আজকের ভিডিওটা আরো ফাস্ট করে আপনাদের সাথে শেয়ার করতে পারতাম, তবে আমি চেয়েছি এই কাজটা প্রপারভাবে আপনাদের সাথে শেয়ার করতে, তাই যথাসম্ভব প্রতিটা স্টেপ আমি ধরে ধরে বোঝানোর চেষ্টা করছি।
এইবার সেম প্রসেসে এবং সেম মাপে আমি আরও একটা কাগজ রেডি করেছি, একই মাপে ফুলদানির ডান পাশ এবং বাম পাশ দুটোটা একসাথে লাগানোর জন্য। ফুলদানির যে অংশটা সাড়ে ছয় সেন্টিমিটার ছিল তার মাথায় আমি কোনা বরাবর ট্রায়াঙ্গেলের মতন আরও একটা ভাঁজ দিয়ে ডিজাইন করে নিলাম, যেন উপরের সার্কেলটা দেখতে খুব ভালো এবং ফিনিশিং লাগে। এই তো এবার দুটোটা কাগজ একসাথে জোড়া লাগিয়ে দিব ফেভিকলের গাম দিয়ে। কাগজ খুব সহজে এবং খুব সুন্দরভাবে জোড়া লাগানোর জন্য ফেভিকলের এই গামটা সবচাইতে ভালোভাবে কাজ করে। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কাগজের তৈরি ফুলদানি রেডি। আজকের কাজটা কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এই ফুল এবং ফুলদানির সাথে আপনাদের সকলকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা এবং সকলকে জানাই অগ্রিম হ্যাপি নিউ ইয়ার।